Hey, hello everyone, welcome to our new short funny video. তো বিটিএসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখানে মামুনি ঝিমাচ্ছে, কারণ মামুনিকে আমি এরকমই একটা পার্ট দিয়েছি। তো ফার্স্টের শর্টটা মামুনির। তো দেখো মামুনি কিন্তু দারুণ অ্যাক্টিং করছে, তো ঘুমের অ্যাক্টিং করছে, ঘুমিয়ে পড়ে যাচ্ছে।
অনেক বেলা হয়ে গেল, রান্না করতে হবে। যাই দেখি বৌমাটাকে দেখি রান্না করার জন্য, তারপরে একটু ঘুমাবো। উঠে দেখি কি করছে বৌমা।
দেখো চোখে চোখে দেখো।
বৌমা, বৌমা, ও বৌমা, রান্না
তুমি ধরো একটু বাইরে যাও।
কি বলবো? বৌমা, বৌমা খাবে, ওঠো।
হ্যাঁ না, বলবে বৌমা দুপুরে কি খাবে? হ্যাঁ এটা বলবে। ক্যামেরা আমার দিকে সোজা, ফোন সোজা রাখো।
বলবো বলবো
বলো।
বৌমা কি খাবে দুপুরবেলা?
হ্যাঁ মা, দুপুরে কি খাবো? ধরে রাখো, কিছু বলবে না। ফ্রিজে মাংস আছে, বৃষ্টির দিন, যদি গরম গরম কষা কষা মাংস। হ্যাঁ মা যখন জিজ্ঞেস করছে তখন মা হচ্ছে না, কাছে আসো, আরো কাছে আসতে হবে, আমার ভয় হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, এবার দেখো ফ্রিজে মাংস আছে, মা যখন জিজ্ঞেস করছে মাই মনে হয় রান্না করবে, তাহলে বলে দিই। হ্যাঁ হচ্ছে না, দাঁড়াও।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি রীতিমতো হিমশিম খাচ্ছি।
ঠিক আছে, এবার কি কি রান্না হবে সেটা বলি। হ্যাঁ দুপুরে কি খাবো? ঝাল ঝাল কষা মাংস, ফ্রিজে মাংস আছে, মাংস হোক, আর পাতলা করে ডাল, আর মাছের ডিমের বড়া আছে, মাছের ডিমের বড়া হোক, আর একটু পটল আছে, একটু পটল আলুর তরকারি, আর একটু একটু চাটনি, একটু পাঁপড়, হ্যাঁ একটু মিষ্টি, একটু দই, হ্যাঁ ব্যাস, আর কিছু লাগবে না। হ্যাঁ দাঁড়াও দেখি কি হলো, দেখি।
ঠিক আছে, তোমার সব রান্না হয়ে যাক, আমাকে একটু লাস্টে উচ্ছে ভেজে দেবে। হ্যাঁ ঠিক আছে, তোমার রান্নাগুলো হোক। না কি বলবো, কি বললে? ঠিক আছে, তোমার রান্নাগুলো হোক, হয়ে গেলে আমাকে একটু উচ্ছে ভেজে দেবে।
ভালো লাগে না, ভালো লাগে না রান্না করতে। যাই করেই ফেলি, কি আর করবো। ঠিক আছে, বন্ধ করে দাও।
হুম।
উফ, আর ভালো গরমে এত রান্না বান্না করে কাজ করে কষ্ট হয়ে গেল। আর ওই যে গিয়ে ঘুমাচ্ছে, শুয়ে আছে। আমি কোথায় খেটে মরছি আর সে ঘুমাচ্ছে। দাঁড়া, তোমাকে একটা মজা দেখাবো। দাঁড়াও, তোমাকে একটা মজা দেখাবো। কি করি, কি করে একটু মজা দেখাই। কাছে আসো, কাছে আসো, কাছে আসো। এদিকে দেখো, এদিকে দেখো, হ্যাঁ এদিকে দেখো, উঁচু করে, এবার সোজা সোজা করে রাখো ক্যামেরাটা। আমার দিকে, আমার দিকে, আমার দিকে। ব্যাস, এবার দেখাবো মজা। যাই, মাকে একটু টেস্ট করিয়ে আসি। হচ্ছে না।
হাসে ফেলছো তো।
হ্যাঁ যাই, মাকে একটু টেস্ট করিয়ে আসি। ঘোরা, আমার দিকে ঘোরা। ব্যাস ব্যাস ব্যাস, বন্ধ করে দাও। মামনি, কি গো, এই ঝোলটা একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
নুনে পোড়া।
ঠিক আছে,
এটা কি রান্না হয়েছে? তোকে দেখছি, দাঁড়া দাঁড়া।
হুম। না না, ঝুসে নিয়ে পড়ে যাই। হ্যাঁ ঠিক আছে, ফোন সরা, ফোন সরা। হ্যাঁ। হে হ্যালো এভরিওয়ান, এতক্ষণ তোমরা বিটিএসটা দেখলে যে আমরা কিভাবে আমাদের ফানি ভিডিওটা শ্যুট করেছি। এবার তোমাদের সাথে আমরা রিয়েল ভিডিওটা শেয়ার করছি, মানে যেটা অ্যাকচুয়ালি আমরা শর্টসে ক্রিয়েট করেছি ফানি ভিডিওটা মিউজিকের সাথে। তো আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা যদি এখনও অবধি লাইক না করে থাকো, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের এই ফানি ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে মেন কথা, সেটা হচ্ছে আমাদের শর্ট স্টোরিটার নাম দিয়েছি ঝুড়ির বাড়িতে বৌমা মাটিতে, ঠিক আছে? তো কেমন হয়েছে নামটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের মনে হয় যে তোমাদের কাছে এর থেকে আরও বেটার কিছু নাম আছে, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। অবশ্যই আমি সে ভেবে দেখবো যে নামটা ভালো লাগছে কিনা, তাহলে কিন্তু আমি নামটা চেঞ্জ করতে পারি। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে ভিডিওটা দেখে নাও আর কমেন্ট করে জানাও।
অনেক বেলা হয়ে গেল, রান্না করতে হবে। যাই দেখি বৌমাটাকে দেখি রান্না করার জন্য, তারপরে একটু ঘুমাবো। উঠে দেখি কি করছে বৌমা। বৌমা, ও বৌমা, বৌমা,
হ্যাঁ মা,
কি খাবে দুপুরবেলা?
দুপুরে কি খাবো? ফ্রিজে মাংস আছে, মা যখন জিজ্ঞেস করছে মাই মনে হয় রান্না করবে, তাহলে বলে দিই। হ্যাঁ, দুপুরে কি খাবো? ঝাল ঝাল কষা মাংস, ফ্রিজে মাংস আছে, মাংস হোক, আর পাতলা করে ডাল, আর মাছের ডিমের বড়া আছে, মাছের ডিমের বড়া হোক, আর একটু পটল আছে, একটু পটল আলুর তরকারি, আর একটু একটু চাটনি, একটু পাঁপড়, হ্যাঁ একটু মিষ্টি, একটু দই, হ্যাঁ ব্যাস আর কিছু লাগবে না। হ্যাঁ
আচ্ছা, তোমার রান্নাগুলো হোক, হয়ে গেলে আমাকে একটু উচ্ছে ভেজে দেবে।
ভালো লাগে না, ভালো লাগে না রান্না করতে, করেই ফেলি, কি আর করবো। উফ, আর ভালো লাগে না। গরমে এত রান্না বান্না করে কাজ করে কষ্ট হয়ে গেল। আর ওই যে গিয়ে ঘুমাচ্ছে, শুয়ে আছে, আমি কোথায় খেটে মরছি আর সে ঘুমাচ্ছে।
খালি আমাকে দিয়ে রান্না করানো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
এবার দেখাবো মজা। যাই মাকে একটু টেস্ট করিয়ে আসি। মামনি, কি গো, এই ঝোলটা একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
নুনে পোড়া, এটা কি রান্না হয়েছে? তোকে দেখছি, দাঁড়া।
এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগের দিনের ভিডিওটা যদি না দেখে থাকো ঝটপট করে দেখে নাও, আর লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।